জেলা শাসকের অফিস ঘেরাও কর্মসূচি। আরজিকর ঘটনায় আসানসোলে পশ্চিম বর্ধমান জেলা শাসকের অফিস ঘেরাও কর্মসূচি ঘিরে উত্তেজনা ছড়ায়। বিজেপি নেতৃত্ব ও কর্মীরা পুলিশের প্রথম ব্যারিকেড ভেঙে দেয়, দ্বিতীয় ব্যারিকেডে পুলিশ আটকায়। দ্বিতীয় ব্যারিকেডের সামনে বিজেপি ব্যাপক বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী।
আজকে মূলত আসার উদ্দেশ্য হচ্ছে, আমরা ডিএম এর কাছে কোনো লিখিত আবেদন, অনুনয় বিনয় রিকোয়েস্ট করতে আসিনি। আমরা ডিএম এর কাছে এসেছি খোলা আম একটাই দাবি নিয়ে, সেটা হচ্ছে দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। জানি এটা ওনার এখতিয়ারের মধ্যে নয়, উনি পারবেন না, কারণ কি মুখ্যমন্ত্রীর আন্ডারে ওনাকে কাজ করতে হয়, ওনার ক্ষমতা নেই এই বিষয়টা। কিন্তু এই এলাকার আসানসোল সহ পুরো পশ্চিমবাংলার মানুষ আমাদের সাথে স্বর মিলিয়েছে এবং একই আওয়াজ তুলেছে। সেই বার্তাটা ওই চেয়ার অব্দি যাতে পৌঁছায়, সেই বিষয়টা তুলে ধরার জন্য আমরা ডিএম এর কাছে এসেছি, যাতে আবারও আসানসোলের মধ্যে গুলি চললে, ডিএম এর অফিসের সামনে গুলি চললে গুলি যারা চালাচ্ছে তারা আরামসে বেরিয়ে না যায়। আসানসোলের বুকেও একই রকম 11 বছর ধরে প্রচুর ধর্ষণ হয়েছে, সেই ধর্ষণের একটা ধর্ষক ধরা পড়েনি। পুলিশ নিষ্ক্রিয়। পুলিশ কি করছে? পুলিশ প্রশাসন একদম দলদাস হিসাবে দাসত্ব করে যাচ্ছে। আমরা ডিএম কে বলতে চাইছি, আপনারা যেভাবে ধর্ষকের পাশে দাঁড়িয়েছেন, একই রকম ভাবে এবার একটু দয়ামায়া নিয়ে একটু নির্যাতিতার বাড়ির পাশেও দাঁড়ান, মানবিকতার খাতিরে নির্যাতিতার পরিবারের দিকেও দাঁড়ান। যেখানে গোটা পশ্চিমবঙ্গ, গোটা দেশ আজকে বলছে জাস্টিস ফর আরজিকর, সেখানে আমার মনে হয় আমার ঘর, আপনার ঘর, সবাই বলুক জাস্টিস ফর আরজিকর। এই দাবিতে আমরা ডিএম এর কাছে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।